আপনি কারমিশন করতেছেন আপনি নিজে প্রচার করতেছেন নিজে প্রচার করে ইসলামী আন্দোলনের দায়িত্ব না বরং তার আদর্শকে প্রচার কর ইসলামী আন্দোলনের দায়িত্ব যখনই নিজে ছবি দিয়ে নিজে প্রচার করবেন তখন নিজের মধ্যে অহমিকা চলে আসবে নিজে নেতা হওয়ার ভাব চলে আসবে মারামারি শুরু হবে কিন্তু আপনি যদি আপনার আদর্শ বাস্তবায় করে আদর্শ প্রচার করেন মারামারি কিছু নেই নিজে এখানে কিছু নেই আর আপনি যারা পোস্টার ছবি দিবেন আমি দেখাইছি কিন্তু আশার সময়

আপনার ঘরের মধ্যে আপনি ছবি রাখতে পারবেন ফতুয়া দেন মসজিদের মধ্যে ছবি রাখতে পারবেন ফতুয়া যেই কাজটা মসজিদে করতে পারবেন না ঘরে করতে পারবেন না সেই কাজটা আপনি করছেন কেন ইসলামী আন্দোলনের ডিউটি না নিয়ম না মোবাইল এক জিনিস এই জন্য আপনার ফতুয়ার মধ্যে একটা লাভ আছে বর্তমানে অনেক মুক্তিয়ারিক রাম বলেন মোবাইলের রে এটা ছায়ার মতো যেমন আয়নার সামনে ছায়া এই যেমন ছায়া আমি দেখতেছি আবার সরাইয়া নিছি শেষ এর জন্য এই গাড়ি ব্যাপারে দিছে আর আমরা যারা রাজনীতিবিদ আমরা মনে করি আমাদের এখানে রুকসুদের ব্যাপার সবার আছে এর জন্য মোবাইল বা এগুলি কি গ্রহণ করছি কিন্তু আপনি স্টিল ছবি এটা তো এখন পর্যন্ত আমি জানি না তখন স্পানি সাহেব দামদ বরকাউ তুমি এ ব্যাপারে এখনো ফটো